জায়গাগুলো সব হাতের বাইরে চলে গেছে, গুন্ডাদের হাতে চলে গেছে, গুন্ডাদের হাতে চলে গেছে। পুলিশের এই যে inaction, it's not good, not good. Rajiv Kumar DGP should answer. সব ইস্যুতে প্রেস করেন উনি, প্রেস করুন সুপ্রতিম সরকারকে দিয়ে, জাভেদ শামীমকে দিয়ে। এদের হাতে চলে গেছে এলাকাটা, এদের হাতে চলে গেছে, এটা কমন ব্যাপার। ও যদি আপনার এক্ষুনি আপনি নেমে যাচ্ছেন, আপনার ক্যামেরাটা কাড়িয়ে নিতে পারে, চিপটা খুলে ভেঙে দিতে পারে, মোবাইল ফোনটা কাড়িয়ে নিতে পারে। যদি মনে করে এলওপির গাড়িটাও ভেঙে দেবো এক্ষুনি, ভেঙে দেবে। আমার সঙ্গে সিআরপি আছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, গুলি করতে পারবে না। অতএব এদের হাতে চলে গেছে। It's a নতুন কিছু নয়, এটা completely breakdown of the law and order, যেটা সংবিধান রাজ্য সরকারকে দিয়ে গেছে। রাজ্য সরকারের পুলিশের জন্য আছে, ট্যাক্স পেয়ারদের বেতন পায়। এবার আগে সিআরপিসি আইপিসিতে ছিল, এখন বিএনএস আছে। কোন ঘটনায় কি করতে হবে বলে দিয়েছে ভারতের পার্লামেন্ট বিএনএস এ। এটা যদি এক না করে কি করবে?
মার খাওয়ার পরে চিকিৎসা,
নজরুল ভাই নিজে ছুটে এসেছেন, সকলে সকলে মিলে নৌসাদ ভাই ছুটে এসেছেন। তা আমাদের সকলে মিলে ওনার কলিগরা পুরো পাশে দাঁড়িয়েছে। আর আমিও as a leader of opposition এসেছি। সরকার যখন কোনো লোককে প্রোটেকশন দিতে পারে না, তখন লিডার অফ অপোজিশনের কাজ হচ্ছে তার পাশে দাঁড়ানো।
এই অবস্থা ওনারা কি?
এন্টায়ার ফ্যামিলিকে মেরে ফেলার জন্য এসেছিল। বাইরে 200 জন জমায়েত ছিল, ভিতরে ঢুকেছে 53 জন, 53। Not only that very culprit Azizul Gazi. ভাবা যায়? এটা কখনো ভাবা যায় না। এটা যে ঘটতে পারে কোনো সহনাগরিকের সঙ্গে, বাদ দেন এরা সেন্ট্রাল গভর্নমেন্টের খুব রেসপন্সিবল পোস্টে কাজ করেন, they are educated people, they are very disciplined organisation, সেটা তো সেপারেট থিং। সাধারণ নাগরিকের ক্ষেত্রেও এটা হতে পারে না।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.